হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার প্রিয় ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। এই যে দেখেন আমার হাতে কি, এটা একটা অনেক বড় খুন্তি। এই খুন্তিটার জন্যই আজ আমাদের এই পর্যন্ত আসা, তাই না? কেনই বা বলছি কথাটা আমার প্রিয় আপুরা বুঝতে পেরেছেন, ভাইয়ারাও বুঝতে পেরেছেন। আর আপু কিন্তু অনেক সুন্দর সুন্দর ভিডিও দিতে পারে না, আপু কিন্তু রান্নাও করতে পারে। আজকে কিন্তু রান্না করে চলে এসেছি, দেখেই বুঝতে পারতেছেন আজকে কি রান্না করব। এখানে কি নিয়েছি জানেন? এখানে ব্রয়লার মুরগি নিয়েছি রান্না করার জন্য। আমার প্রিয় ভাইদের, প্রিয় বোনদের আজকে একটা কথা বলছি, মানে আমরা গ্রামে যারা বাস করি, গ্রামে কিন্তু দেশি মুরগি, ব্রয়লার মুরগি আর হয়েছে পাঙ্গাস মাছ, এগুলো কিন্তু বেশি খেতে পারি। আর হাঁসের মাংস, গরুর মাংস, খাসির মাংস কিন্তু আমরা সবসময় পাই না, তাই না? আর আল্লাহ পাক কিন্তু সবাইকে সমানভাবে তৈরি করে নেয়, আর সবার আর্থিক অবস্থাও কিন্তু সমান না। ঠিক বলি নাই আমার প্রিয় ভাইয়ের আর বোনেরা? মানে আমরা গ্রামে যারা থাকি তারা কিন্তু সবসময় কিন্তু ব্রয়লার মুরগিটাই খাই, আর গরুর মাংস, খাসির মাংসটা একটু কমিয়ে খাই। কিন্তু আজকে যে আমি রান্নাটা করছি ব্রয়লার মুরগি, ব্রয়লার মুরগি আমার বাসায় বেশিরভাগ আনা হয় না, মানে আপনাদের ভাইয়াও পছন্দ করে না, অথচ আমিও পছন্দ করি না। আর এখন আপনারা জানেন আমার অবস্থা, একটু শরীরের বাহিরের খাবার একটু কমিয়ে খাচ্ছি, আর ব্রয়লার মুরগি তো একদম না। কিন্তু আজকে আমার ছেলের আবদার, মানে ব্রয়লার মুরগি রান্না করতে হবে, আবার চিকেনটা ভেজে নিতে হবে, এই জন্য ভেজে নিচ্ছি। আমার কিন্তু কথা বলতে একটু কষ্ট হচ্ছে, একটু হাঁপিয়ে নিচ্ছি, আপনারা বুঝতে পারেন এখন আমার শরীরের অবস্থা একটু অন্যরকম, এজন্য এত কথা বলতে পারি না। তারপর আমার প্রিয় ভাইদের, প্রিয় বোনদের আমি চেষ্টা করি সবসময় ভালো ভালো ভিডিও দেওয়ার, ভালো ভালো বিনোদন দেওয়ার। আর আজকে যে আমি চিকেনটা রান্না করছি, যে মুরগির মাংসটা ব্রয়লার, এটা কিন্তু আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। কেন ভেজে নিচ্ছি জানেন? দেশি মুরগির মতো লাগবে ওই চিকেনটা যদি এভাবে ভেজে নিই। আর আমরা কিন্তু ভালো ভালো রেস্টুরেন্টে, হোটেলে কিন্তু এই মুরগিটা এভাবেই খেয়ে থাকি, অনেক সুন্দর করে ভেজে রান্না করে একদম পারফেক্ট লাগে, তাই না? আর আজকে আমি কেন রান্না করে চলে আসলাম, মানে আপনাদেরকে এত সুন্দর ভিডিও দেই, এত বিনোদন দেই, কিন্তু আপু তো রান্না করে আসে না, আপনারা এটা বলতে পারেন। কিন্তু এর জন্যই আজকে কিচেনে চলে আসলাম রান্না করে আপনাদেরকে সুন্দর ভিডিও দেওয়ার জন্য। আর আপু যে এত ভালো রান্না করতে পারে তা তো জানেন না, অনেক সুন্দর রান্নাও করতে পারি। আর অবশ্যই যদি রান্নার ভিডিও দেখতে চান আমাকে অবশ্যই কমেন্টস করবেন, আমি কিন্তু আপনাদেরকে অনেক ধরনের আইটেমের রান্নার ভিডিও দেখাতে পারবো, কোনো সমস্যা নেই। আর এখন শীতকাল চলে আসতেছে, শীতকালে কিন্তু ভালো ভালো পিঠা পিঠা পুলি পায়েস এগুলো রান্না হবে আর জমিয়ে খাওয়া হবে, অনেক ভালো লাগবে, তাই না?
আর রান্নাটা করছি আমার ছেলের জন্য, মানে আর অল্প একটু আপনার ভাইয়াও পছন্দ করে, মানে যদি খাই পোলট্রি মুরগি, মানে যে ব্রয়লার মুরগিটা আমরা গ্রামের বাসায় যে বলে থাকি। আর এ আবার এক কড়াই নিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি চিকেনটা ভেজে নিচ্ছি, ভেজে রান্না করছি। আবার সাথে কিন্তু আলু দেওয়া হবে, আলুটা দেওয়া হলে কিন্তু আরও পারফেক্ট লাগবে, কিন্তু অনেকটাই ভালো লাগবে। আলু কিন্তু অনেক পছন্দ করি, আলুটাও কিন্তু ভেজে নেবেন, ঠিক আছে? আর আমার প্রিয় ভাইদের, প্রিয় বোনদের কীরকম লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।